আমার লাইফের ফার্স্ট আমি ট্রাকে উঠে
কোনোদিন বড় শিল্পীরা কেউ দাওয়াত করেন না, কারণ এটা হ্যাডাম বেশি, এরা রইলেও হ্যাডাম বেশি।
আমার রিজিককে ফাঁকি দিয়ে আমি চলি না। আর আপনারা যেভাবে কথা বলে যাচ্ছেন মনে হয় কিনে নিয়ে আসছেন।
বুঝি না টাটা ফইরে আপনি মরছুন না কি হয়েছে এটা আমরা বুঝি না, টাটা ফইরে লাস্টাত মরছুন এটা জনগণে বুঝতো না।
আমি চাইলে নাও আসতে পারতাম। আহাজারি শুনেছি লিমা পাগলির জন্য মঞ্চ ভেঙে ফেলছে।
সোহাগ বাজান, সোহাগ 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 বাদ দাও।
আমি কিন্তু সোহাগ, এই সোহাগরে ভালো করে চিনে রেখেছি।
শিল্পীরা 20,000 দর্শক থাকলেও তাদের মন চেষ্টা করে জয় করার জন্য। যেমন এই জায়গাতেই রং হয়ে গেছে 4-5টা।
তবে যারা বলেছেন তাদের দিক থেকে আমার কোনো অভিযোগ নেই।
বসে আছেন সোহাগ বাজান, সোহাগ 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 বাদ দাও, সোহাগ বাদ দাও। রিমা সরকার আপনি মঞ্চে এসে পড়েন, অন্যদিকে না যায় মঞ্চে এসে পড়েন, আপনি অন্যদিকে যায় না, মঞ্চে এসে পড়েন। দয়া করে আপনাদের রিকোয়েস্ট, আপনি মঞ্চে এসে পড়েন।
ভাই আপনার সমস্যাটা গো, সমস্যাটা কি? আচ্ছা আমি কথা শুনি। আচ্ছা সমস্যাটা কি?
গাড়ির সমস্যা আছে, গাড়ির সমস্যা আছে।
গাড়ির সময় এটা গান যে করেন আপনি কি নিশা না পেশা কোনটা এটা একটু বলেন।
ভাই ভাই
আমি ভাবতাম কি
আমরা পাইছি তার কাছ থেকে কোনোদিন বড় শিল্পীরা কেউ দাওয়াত করেন না, কারণ এটা হ্যাডাম বেশি, এরা রইলেও হ্যাডাম বেশি। না হলে 1:30 বাজে রাত্রের গানের সময় শেষ, ও তনে উনা আসছে, কইসা আমারও শেষ, সব কিছুই আমার শেষ। আচ্ছা স্যার এটা তো
উনির গাড়ির সমস্যা আছে, এলাকা উনি দেরি হয়েছে।
বুঝি না, টাটা ফইরে আপনি মরছুন না কি হয়েছে এটা আমরা বুঝি না, টাটা ফইরে লাস্টাত মরছুন এটা জনগণে বুঝতো না।
আমি শুনেছি অনেক ধরনের কথাই মঞ্চে হয়েছে। আশা করব যে কথাই হোক না কেন আমাকে বলা মানে আপনাদেরকে বলা। আমি বায়না নিয়ে আমার শখ বাদে নাই যে ঘরে বসে ঘুমাই আমি একটা বাজে মঞ্চে আসছি। এটা আমার কর্ম। আমি আমার রিজিককে ফাঁকি দেওয়া মানে আমি আমার ফ্যামিলিকে ফাঁকি দেওয়া। আমার রিজিককে ফাঁকি দিয়ে আমি চলি না। আর আপনারা যেভাবে কথা বলে যাচ্ছেন মনে হয় কিনে নিয়ে আসছেন। আমার কাছে প্রশ্ন রেখেছেন আমার সমস্যা কোথায়। কমিটি থেকে যখন 4-5 জন আমাকে চরসিন্ধু থেকে গাড়ি আবার নতুন করে ভাড়া করে নিয়ে আসলো। তারা কি দেখে আসে নাই আমি কোন প্রবলেমে পড়েছিলাম? আমি 2 ঘন্টা যাবৎ কল করছিলাম যে আমার গাড়ির সমস্যা, আমি আমার ছেলে পেলে রেখে যাই, আমাকে একটা গাড়ি পাঠায় দেন। এমন একটা জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে, আমি তো চাইলে হেঁটে আসতে পারবো না। তারপরে ফার্স্ট আমার লাইফের ফার্স্ট আমি ট্রাকে উঠে ইটা খোলাতে আসছি, যে তারপরেও যেন আমি আগে আসতে পারি। আমি চাইলে নাও আসতে পারতাম। যে যেখানকার মানুষ, আমি যেটা পারি না সেটার অযোগ্য আমি, ঠিক কি না? যেটা আমি পারি না সেটার অযোগ্য না আমি? তাহলে বুঝতে হবে যে যেটা প্রাপ্য তাকে সেটা দিতে হবে। ধন্যবাদ। এর থেকে বড় কিছু বলে আশা করা যায় না যে আপনাদের বোঝাইতে হবে আমার। আজকের কমিটিতে যারা আছেন অনেক বড় মাপের মানুষ, তারা বড় মনের মানুষ, বড় মনের পরিচয় দিয়েছেন। এত রাত্রে আসার পরও যে আমাকে মঞ্চে দাঁড়ানোর সৌভাগ্য করে দিয়েছেন।
গান এমন একটা বস্তু, শেষ সময় দুইটা কথা বলি, আত্মা থেকে যদি গান না হয় সেদিন কারো গান হইব না। কোটি টাকা শিল্পীও যদি হয়, যদি তার আত্মা যদি থেকে যদি গান না হয়, সারা দিনটা যাইব রাত যাইব, কিন্তু গান হইব না। শিল্পীরা 20,000 দর্শক থাকলেও তাদের মন চেষ্টা করে জয় করার জন্য, কিন্তু একজন ভক্ত, একজন দর্শক, একজন গানের মানুষ, একজন শিল্পীর মন ভালো করার কি হবে, কি করলে শিল্পীর মন খারাপ হইব, সেইটা করে। কিন্তু যেটা করলে শিল্পীর মন খারাপ হয়ে যাব সেইটা মনে করেন বারে বারে করতেছে, কিন্তু ভালো হইব যেটাতে, এইটা কখনো করে না। যেমন এই জায়গাতেই রং হয়ে গেছে 4-5টা।
তবে যারা বলেছেন তাদের দিক থেকে আমার কোনো অভিযোগ নেই, যার যতটুকু জ্ঞানে খেটেছে বলেছে। কারণ আমি যে এখন যাব, আমাকে প্রয়োজন হয়েছে বলে কিন্তু চরসিন্ধুতে প্রাইভেট নিয়ে যে আমাকে নিয়ে আসা হয়েছে। এতে গান শেষে আমি কি দিয়ে যাব, এই কমিটি কিন্তু আমার থাকবে না, থাকবে? অথচ আমি কিন্তু সম্মান রক্ষার্থে আমার ভালোবাসার মানুষদের আহাজারি শুনেছি, লিমা পাগলির জন্য মঞ্চ ভেঙে ফেলছে, এরকমটা শুনেছি আমি। যার কারণে আমি নিজের গাড়ি, নিজের ভাই, নিজের ড্রাইভার ফেলে রেখে আমি কিন্তু একা তাদের সাথে চলে আসছি। কতটুকু সত্য কতটুকু বিশ্বাস করবেন, যার যেমন বিবেক সে তো সেভাবেই বিচার করবে, তাই না? আমার তাতে কোনো দুঃখ নাই, তবে ওই দিক থেকে আমি কৃতজ্ঞ থাকব।